Sujata village কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, গাজরের হালুয়া। তো আপনারা তো অনেক রকমের হালুয়া খেয়েছেন, আজকে আমি সম্পূর্ণ ইউনিকভাবে আপনাদের গাজরের হালুয়া বানিয়ে দেখাবো। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে আমি বানাই। সবার প্রথমে গাজরগুলো আমি এর মুখটা কেটে নেব, সাথে এর পেছনের অংশটাও কেটে নিয়েছি। তো এটাকে আমি হালকা করে ছুলে নেব, ছুলে গ্রেটারের দ্বারা গ্রেট করে নেব। গাজরগুলো আমি ছুলে নিয়েছি। তো এবার আমি গ্রেটারে গ্রেট করে দেব। তো এখানে আমি 500 গ্রাম গাজর নিয়েছি, আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি হালুয়াটা বানিয়ে নেব। উনুনের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে গেছে। তো এবার আমি গ্রেট করে রাখা গাজরগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে গাজরগুলো আমি একটু হাফ সেদ্ধ করে নেব। গাজরটা নাড়াচাড়া করে অনেকটা কমে গেছে। তো এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দেব। 1 লিটার দুধ দিচ্ছি। চাইবেন আপনারা গাঢ় টাইপের দুধটা নিতে, মহিষের দুধ বা গরুর দুধ হলে ভালো হয়। মিডিয়াম ফ্লেমে আমি এটাকে রান্না করে নেব, পুরো ঝরঝরে করে নেব, দুধটা পুরো শুকিয়ে যাবে। ততক্ষণে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। ঢাকনা দিয়ে দিয়ে আমি দুধটা পুরো শুকিয়ে নিয়েছি। তো এর মধ্যে এবার আমি চিনি দিয়ে দেবো 200 গ্রাম। চিনি থেকে এক্সট্রা জল বেরোবে, তো সেটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। এই অবস্থায় আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন, তো আমার হাতের কাছে নেই, দিলাম না। সাথে কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন, কাজু কিশমিশ। এই যে দুধটা পুরোপুরি শুকিয়ে গেছে, এই অবস্থায় আমি নামিয়ে নেব। উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি তুলে নেব। ঘি দেওয়ার পরে কড়ার গা থেকে নিজের থেকে ছেড়ে যাচ্ছে, এই যে। তো তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিচ্ছি, কাজু আর কিশমিশ।
এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিয়েছি। তো এটা ঠান্ডা হয়ে গেলে আপনারা ফ্রিজের মধ্যে রেখে 2 থেকে 3 ঘন্টা এরপর বরফির আকারে কেটে দেবেন, খুব সুন্দর হবে। তো আমি আর কেটে দেখালাম না আপনাদেরকে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।